প্রথম প্রশ্ন, গেমস খেলে টাকা ইনকাম করা যাবে কিনা, এটা কি হারাম হবে? দ্বিতীয় প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ ভালোবাসেন, এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, নামাজের মধ্যে হাই উঠা কিসের লক্ষণ, নামাজে কোনো সমস্যা হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে নামাজের মধ্যে হাই উঠা কিসের লক্ষণ, নামাজে কোনো সমস্যা হবে? দেখুন, হাই যদি কেউ ইচ্ছাকৃত হাই তোলে বা হাই উঠায় ইচ্ছাকৃত করলে এটা অবশ্যই সমস্যার কারণ। এর কারণে যদি আমলে কাসির হয় তথা হাই উঠালো ইচ্ছা করে, এরপরে আবার সেটা হাত দিয়ে ঠেকালো, এই ধরনের বিভিন্ন কাজ করলে আমলে কাসির হয়ে গেলে অবশ্যই নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর ইচ্ছা করে যদি শুধু হাইও উঠায়, এটাও অবশ্যই নিন্দনীয় এবং এই কাজ থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। ইচ্ছাকৃত নামাজের মধ্যে, নামাজের বাহিরে, নামাজের সাথে সংশ্লিষ্ট নয়, ইবাদত নয়, এমন কোনো কাজ করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। আর যদি অনিচ্ছাকৃত হয় তাহলে নামাজে কোনো সমস্যা হবে না, নামাজ হয়ে যাবে, কিন্তু বেশ কিছু বিধিবিধান রয়েছে। হাই উঠলে বা হাই আসলে তখন করণীয় কি হবে? দেখুন, হাদিসের মধ্যে সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো যদি নামাজের তোমাদের কারো যদি নামাজের মধ্যে হাই উঠে তাহলে যথাসম্ভব তা প্রতিহত করবে, কেননা এর মাধ্যমে শয়তান প্রবেশ করে বা এর মাধ্যমে শয়তান ধোঁকা দিয়ে থাকে। এজন্য নামাজের মধ্যে বা যে কোনো সময় হাই উঠলে সেটাকে প্রতিহত করা, যথাসম্ভব প্রতিহত করা চাই। এখন প্রতিহত করার পদ্ধতি কি হতে পারে? দেখুন, সাধারণ অবস্থায় বাম হাতের পিঠ দিয়ে, এভাবে বাম হাতের পিঠ দিয়ে হাই উঠলে প্রতিহত করতে হবে, মুখ আটকে ফেলতে হবে। হ্যাঁ, এবং যদি নামাজের মধ্যেও যদি থাকে তাহলেও সাধারণ নিয়ম হলো এই বাম হাতের পিঠ দিয়ে হাইকে প্রতিহত করবে। আর যদি দাঁড়ানো অবস্থায় থাকে এবং হাত যদি বাঁধা অবস্থায় থাকে, এই অবস্থায় তাহলে হাই উঠলে তখন ডান হাতের পিঠ দিয়ে প্রতিহত করা চাই, কেননা হাত বাঁধা অবস্থায় যেহেতু বাম হাতের উপরে ডান হাত থাকে, তো সেক্ষেত্রে যদি বাম হাতকে বের করতে হয় বা বাম হাতকে বের করতে যায় তাহলে প্রথমে ডান হাতকে সরাতে হবে, এরপরে বাম হাতকে উঠিয়ে হাইকে প্রতিহত করতে হবে, এরপরে আবার বাম হাতকে রাখতে হবে, তার উপর আবার ডান হাতকে রাখতে হবে। এটা আমলে কাসিরের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এর মাধ্যমে নামাজ ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য শুধু দাঁড়ানো অবস্থায় বা হাত বাঁধা অবস্থায়, এই অবস্থায় শুধুমাত্র হাইকে ডান হাতের পিঠ দিয়ে প্রতিহত করবে। এছাড়া অন্য সব অবস্থায় বাম হাতের পিঠ দিয়ে হাইকে প্রতিহত করতে হবে বা হাইকে প্রতিহত করা চাই। নামাজের বাহিরে হাই উঠলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার বিধান আছে। এছাড়াও হাইকে প্রতিহত করার আর একটা পদ্ধতি আছে, আর একটা কৌশল আছে। সেটা হলো যখন হাই আসতে থাকবে বা হাই আসবে, তখন কেউ যদি মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাই আসতো না, এমন মনে করার সাথে সাথে হাই বন্ধ হয়ে যায়। এটি একটি পরীক্ষিত আমল, নামাজে মাসনুনের মধ্যে এই আমলটি উল্লেখ করা হয়েছে। সুতরাং এভাবেও হাইকে প্রতিহত করা বা বন্ধ করা যেতে পারে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে হুজুর, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ ভালোবাসেন, এমন স্বপ্ন কি কি? দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অনেক অনেক মহব্বত করেন, ভালোবাসেন। আর এই মহব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো অবশ্যই বান্দার জন্য সুসংবাদের বার্তা। সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন এবং সেই মহব্বতের বার্তা হিসেবে, ভালোবাসার বার্তা হিসেবে সেই স্বপ্নটি দেখাচ্ছেন বা দেখানো হচ্ছে। তো এমন স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো মুসলমান ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে সে দ্বিতীয়বার মুসলমান হচ্ছে, অর্থাৎ সে বাস্তবে মুসলমান এবং স্বপ্নের মধ্যে মুসলমান হতে দেখলো, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসার আলামত। আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন, ভালোবাসেন, বিশেষভাবে তার জীবন থেকে সব বিপদ আপদ আল্লাহ শীঘ্রই দূর করে দিবেন ইনশাআল্লাহ। সে শীঘ্রই নিরাপদ নিরাপত্তা লাভ করবে এবং সব ধরনের বিপদ আপদ অশান্তি থেকে সে বিরত থাকবে এবং আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো কাফের ব্যক্তি মুসলমান হতে দেখে স্বপ্নের মাধ্যমে, যে স্বপ্নে দেখলো যে সে বাস্তবে কাফের, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যেই হোক না কেন, সে স্বপ্নে যদি দেখে যে সে মুসলমান হচ্ছে, তাহলে বাস্তবেও বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার ভাগ্যে ইসলাম রেখেছেন, সে ইসলাম গ্রহণের তৌফিক লাভ করবে ইনশাআল্লাহ, সেও মুসলমান হতে পারবে। এটা অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসার আলামত। আর স্বপ্নে যদি কোনো মুসলমান কাফেরকে দেখে যে মুসলমান দেখলো যে সে কোনো কাফেরকে ইসলামের দাওয়াত দিচ্ছে, মুসলমান হতে বলছে, অথবা তাকে ইসলাম গ্রহণ করাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল কাজ সঠিকভাবে সম্পন্ন করার তৌফিক দান করবেন এবং সেও ভুল পথ থেকে, খারাপ পথ থেকে ফিরে আসবে। আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দান করবেন। এটা অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসা, মহব্বতের নিদর্শন। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কোন মুসলমান যদি কাফের হতে দেখে, আল্লাহ না করুন, নাউজুবিল্লাহ, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটা অবশ্যই তার বিপদ আপদে পতিত হওয়ার আলামত, হয়তো তার কোনো সামনে বিপদ আপদ আসতে যাচ্ছে, এটি তার সতর্কবার্তা। আর যদি কেউ দেখে যে কে কোনো কাফেরকে নিজে মুসলমান বানাচ্ছে, নিজের হাতে হাত রেখে মুসলমান বানাচ্ছে, কালিমা পড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে বাস্তব জীবনে সে কাউকে পাপ কাজ থেকে, খারাপ পথ থেকে বিরত রাখবে এবং হেদায়েতের পথে উঠাবে। আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথে আহ উঠার বা চলার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ, এবং অন্য ব্যক্তিকেও সে দ্বীনের দাওয়াত দিয়ে দ্বীনের পথে আনবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুক্তার হার গলায় দিতে দেখে, যে দেখলো মুক্তার হার গলায় দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, মহব্বতের আলামত, যে আল্লাহ তাআলা তাকে ইলম দান করবেন, দ্বীনের জ্ঞান সে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মুক্তা বিক্রয় করতে দেখে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি নেককার এবং বুদ্ধিমান হবে। আল্লাহ তাআলা তাকে নেকের উপর থাকার তৌফিক দিবেন, ভালো ভালো কাজ করবে এবং বুদ্ধিমান হবে, তথা জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা তাকে দান করবেন, ইলমের জ্ঞান দান করবেন, শরিয়াত বা ইসলামের জ্ঞান তাকে দিবেন ইনশাআল্লাহ। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মুক্তা দেখে তাহলে এই স্বপ্নের মোট ছয়টি ব্যাখ্যা হতে পারে। প্রথম ব্যাখ্যা হলো যে কোরআন মাজিদ সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা, যদি মুক্তা ফেলে দিতে দেখে অথবা মুক্তা বিক্রয় করে ফেলতে দেখে, এটা এটার একটি ব্যাখ্যা হয় যে সে হয়তো কোরআন মাজিদ ভুলে যাবে বা কোরআনের উপর আমল করবে না, আল্লাহ হেফাজত করেন। আর মুক্তা স্বপ্নে দেখার আরেকটি ব্যাখ্যা হলো যে হিকমত এবং বুদ্ধিমান বা হিকমত লাভ করবে, প্রজ্ঞা লাভ করবে, সূক্ষ্ম জ্ঞান লাভ করবে, ইসলামের জ্ঞান লাভ করবে। এবং মুক্তা স্বপ্ন দেখার আরেকটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে সুন্দরী স্ত্রী দান করবেন ইনশাআল্লাহ। আর আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে মুক্তা দেখলে তাহলে বুঝতে হবে যে সন্তান লাভ হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে তার পায়ের নিচে রেখে মুক্তা ভেঙে গিয়েছে বা ভেঙে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সন্তানের মৃত্যুর আলামত, আল্লাহ তাআলা তার সন্তানের মৃত্যু হয়তো তার আসতে চলেছে, সে ব্যাপারে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অপবিত্র জায়গায় মুক্তা ফেলে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে কোনো মূর্খ লোকদেরকে সে ইলিম এবং জ্ঞান শিক্ষা দান করবে, আল্লাহ তাআলা তার মাধ্যমে মূর্খ ব্যক্তিদেরকে জ্ঞানী হিসেবে পরিগণিত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মুক্তা মুখে দিয়েছে বা মুক্তা খেয়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ইলম, হিকমত এবং দ্বীন ও দুনিয়ার জ্ঞান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি নিজের কাছে অনেক বেশি মুক্তা দেখে তাহলে বুঝতে হবে সে বুদ্ধিমান এবং পরহেজগার হবে এবং দ্বীনদার হবে। আল্লাহ তাআলা তার তাকে মহব্বত করেন, ভালোবাসেন, নিজের পথে চলার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি নিজের কাছে অনেক মুক্তা দেখে তাহলে এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর পরিমাণে যেই পরিমাণ মুক্তা দেখেছে ওই পরিমাণ প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে গেমস খেলে টাকা ইনকাম করা যাবে কিনা, এটা কি হারাম হবে? দেখুন, গেমস বা খেলাধুলার বিভিন্ন প্রকার রয়েছে। একটি প্রকার আছে যেই খেলাধুলা হারাম, সম্পূর্ণ জায়েজ নেই। আরেকটি প্রকার হলো মাকরুহ, বা এই প্রকার খেলাধুলা শর্ত সাপেক্ষে না জায়েজ বা শর্ত সাপেক্ষে জায়েজ। আরেকটি খেলাধুলা আছে জায়েজ বা উত্তম খেলাধুলা। এখন এই খেলাধুলার যে প্রথম প্রকারটা, যে যেই খেলাধুলা হারাম সম্পূর্ণ, সেই খেলাধুলা হলো যেমন যেই খেলায় জুয়া থাকে, বাজি থাকে, এমন খেলাধুলা সম্পূর্ণরূপে হারাম, এটা জায়েজ নাই। আর আরেকটি খেলাধুলা হলো যেটা মাকরুহ, যেটা আসলে প্রকৃতপক্ষে জায়েজ কিন্তু সেটা অন্য কোনো শর্তের কারণে বা অন্য কোনো কারণে মাকরুহ হয়ে যায়, হারাম হয়ে যায়। সেটি হলো যেমন সাধারণ খেলাধুলা, যেই খেলাধুলা কোনো শরীর চর্চার জন্য সাধারণত ভাবে খেলে থাকে, অথবা এলাকার ছোট ছেলে পেলে খেলে থাকে, অথবা বড়রাও খেলে থাকে, কিন্তু সেটা কোনো জুয়া নেই, কোনো হার বাজি নেই, এমন খেলাধুলা। কিন্তু এটা যদি নামাজের বিঘ্ন ঘটায় অথবা শরীরের অঙ্গহানির সম্ভাবনা থাকে, শরীরের ক্ষতির সম্ভাবনা থাকে, এইসব কারণ থাকলে তাহলে অবশ্যই, এবং নামাজে অলসতা আনে, এই সমস্ত কারণ থাকলে অবশ্যই সেটাও হারাম হয়ে যাবে বা সেটাও সেই খেলাধুলাও নিষেধ। আরেকটি খেলাধুলা হলো, আর যদি এই খেলাধুলার প্রকারের মধ্যে এমন কোনো সম্ভাবনা না থাকে, নামাজের কোনো ব্যাঘাত ঘটার সম্ভাবনা না থাকে, অলসতার সম্ভাবনা না থাকে, অঙ্গহানির সম্ভাবনা না থাকে, এই খেলাধুলা জায়েজ রয়েছে। আরেকটি হলো উত্তম খেলাধুলা। হাদিসে সেই খেলাধুলার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন। সেই খেলাধুলা যেমন ঘোড়দৌড়, তীরন্দাজি এবং স্ত্রীর সাথে ভালো সময় কাটানো বা খেলাধুলা, এই তিন প্রকার খেলাধুলা উদ্বুদ্ধ করা হয়েছে। এখন মোবাইলে যে গেমস খেলা বা খেলাধুলা খেলে টাকা ইনকাম করা, এটা জুয়ার অন্তর্ভুক্ত, এজন্য এটা সম্পূর্ণরূপে হারাম। এই খেলাও খেলা হারাম এবং এর মাধ্যমে উপার্জিত সম্পদ হারাম হবে, সুতরাং এ থেকে বেঁচে থাকতে হবে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।